চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমোড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে একত্রিশ আট দুই হাজার পঁচিশে রোজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। এখন কিছু মাংসের গাভী দেখানোর চেষ্টা করব। অনেকে আবার তিন মাসের প্রজেক্টে এগুলো লালন পালন করে, দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর তিন মনে থাকবে। হোন্ডা আর তিন মন, হোন্ডা আর তিন মন। বেড়া করে বেড়া করে চার মন মাফি বাকিটা লই যাবেন। কথা কি বুঝছেন?
কত চাইছিলেন?
দাম চাইছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। রে বাবুরে, আমার ডুমা ডামা দিচ্ছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
মাস্টার বল লাখ ভাঙ্গি লাখ লাখ ভাঙ্গি লাখ।
মাংস তিন মণ সাড়ে তিন মণ তো না?
চার মন চার মন।
আপনি কত কই দিচ্ছেন?
হ্যাঁ, পনেরো করে দিছে।
আপনি কত কই দিচ্ছেন? পনেরো বলেছেন। এক লক্ষ পনেরো হাজার টাকা বলে দিছে। কাস্টমার লাখ ভাঙিয়া লাখ ভাঙিয়া বলে দিছে কাস্টমার। মোটামুটি ইয়ে আছে, পিসের সামনে সমান, পিসের সামনে সমান আছে, হ্যাঁ মাংস আছে, পিসের সামনে সমান আছে, হ্যাঁ আগা করা সমান, আগা করা সমান, মাংস আছে মোটামুটি।
পেট নাই, আমি তো কষাই বলে বলে কষাই আছে, কষাই দিকে।
না না পেট নাই, পেট নাই, পেট নাই মোটামুটি। যেসব গরুর পেট নাই ওইগুলো মাংসতে বরকত দেয়, আর যেগুলো পেট বাড়িয়ে যায় এগুলো মাংস কম হয় এগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
এটা চাইতেছি একশো এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। মাংস তো মাংস কত মনে হবো?
মাংস সাড়ে পাঁচ মন আছে।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মন আছে মাংস, এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে বিশ হাজার, এক লাখ বিশ বলে। কি কইলাম না কোন
কাস্টমার এক লাখ বিশ বলে।
কোন সব চালানটা লাগতে গেছে। এটা কিনে এক লাখ দশ মূলা, একশো একশো পাঁচ মূলা, ওই
হ্যাঁ, এটা মাংস কি তিন মনের উপর হতো না?
তিন মন সাড়ে তিন মন আছে, চার মন আছে।
এই তো সাড়ে তিন মন ধরে না, একদম মাংস ভালো, প্রচুর মাংস, মাংস কোনো অভাব নাই।
যেটা মূল হইতেছে এটা তো লস হইতেছে,
লস হইতেছে প্রচুর টাকা, এক লাখ বিশ পঁচিশ মূলে আর কি
মূল বুঝছি তো। এমনি তো এক লাখ বিশ মূল্য তো মূল হইলে তো লস লস।
লস লস। হ্যাঁ
আরে গৌরাই
গরু দেখাইতেছে কাস্টমারকে, মাংসের জন্য এগুলো কিনবে, এটা দেখার জন্য কাস্টমার আসছে।
একশো নব্বই চা, একশো নব্বই।
হাত মন তো গুছতে আছে হালার ভাই হালা।
হ্যাঁ আর তোমার আছে
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম, মাংস আনুমানিক
এগারো এগারো
তারা বলতেছে সাত মন মাংস হবে। আইডিয়া কাস্টমারের আইডিয়া ছয় মন মাংসের, কাস্টমারের আইডিয়া ছয় মন মাংসের এক লাখ পঁচিশ হাজার টাকা বলতেছে।
বাষট্টি করে দিছি আমি, বাষট্টি।
এখানে আরো একটা কাস্টমার দেখছিল,
ও হেন জানছে
এটাকে বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে না?
কিনছি দেড় লাখ।
কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হলো এটা।
কত টাকা চাইতেছেন?
দাম সে আড়াই লাখ।
দুই লাখ পঞ্চাশ। মাংস কেমন হবে?
মাংস নয় মনে উঠবে আছে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, বলতেছে নয় মন উপরে আছে মাংস।
ও মুরব্বী, আপনার চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি বাড়ি নিরানব্বই।
কৃষি কৃষি বাড়ি নে?
জি। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, নয় মন উপরে আছে মাংস।
আরে যেটা রে যেটা আপনি এই প্রতিবেদন করে মানুষের হঠাৎ বয় লেবেন।
কাস্টমার বলতেছে ছয় থেকে সাড়ে ছয় মন হবে। আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, তারা বলতেছে নয় মন হবে।